আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা তেরো আসন থেকে নির্বাচনে লড়ছেন মামুনুল হক, যিনি চরমোনাইয়ের পীর সাহেব, এবং ববি হাজ্জাজ, যিনি বিএনপির পক্ষ থেকে নির্বাচনে লড়ছেন। দুজনেই তরুণ, বেশ স্মার্ট, শিক্ষিত, সুদর্শন এবং রাজনীতি রাজনীতিতে বেশ পাকাপোক্ত। তো দুজনেরই সক্ষমতা রয়েছে। তবে আমার যে বিষয়টা মনের মধ্যে একটু খারাপ লেগেছে যে ববি হাজ্জাজের সালাম দেওয়ার বিষয়টা, তিনি জনগণকে যেভাবে সালাম দিচ্ছেন, সালামটাই তিনি যেভাবে দিচ্ছেন, আসলে নির্বাচিত হলে জনগণকে তিনি কি দিবেন বা কিভাবে দিবেন, কতটুকু দিবেন? যিনি জনগণকে সালামটাই দিতে পারছেন না, নির্বাচিত হলে জনগণকে তিনি কি দিবেন? তার কাছ থেকে জনগণ কি আশা করে বা কি পেতে পারে?